নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার একটি অভিজাত হোটেলে, যেখানে আজ মিস্টার রাজেন্দ্র খান্ডেলওয়াল রচিত কর্মা the winner এই বইয়ের আত্মপ্রকাশ। কে এই রাজেন্দ্র খান্ডেলওয়াল? না, রাজেন্দ্র খান্ডেলওয়াল হচ্ছেন ধন্বন্তরী গ্রুপের চেয়ারম্যান। শুধু ধন্বন্তরী গ্রুপের চেয়ারম্যান বললে কম বলা হবে, কারণ তিনি Rotary International three two nine ওয়ানের ডিস্ট্রিক্ট গভর্নর ছিলেন, তিনি এমসিসিআই এর হেলথ বিভাগের প্রেসিডেন্ট ছিলেন, তিনি রিপাবলিক অফ নাইজেরিয়ার কনসাল জেনারেল হিসেবেও কাজ করেছেন। অর্থাৎ বহুমুখী মাল্টি ট্যালেন্টেড মানুষ। সেই সঙ্গে আরেকটা যেটা বিশেষ জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে তিনি একজন ক্যান্সার সার্ভাইভার। অর্থাৎ এমন একজন মানুষ, এর আগেও একটা বই লিখেছেন সেলিব্রেটিং লাইফ, আজ তার দ্বিতীয় বই কর্মা the winner, গীতার থেকে ইন্সপিরেশন নিয়ে তিনি এই বইটি লিখেছেন। কথা বলে নেব তার সাথে, সেই none other than Mister Rajendra Khandelwal. Khandelwalji, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
নমস্কার জানাই, thank you, ধন্যবাদ।
কর্মা the winner মূলত কি বিষয় এই বইটা লিখেছেন এক, আর দ্বিতীয়ত ইন্সপিরেশন পেলেন কোত্থেকে?
দেখুন, ইন্সপিরেশন আমার নিজস্ব লাইফ। আমি যা সবসময় বিশ্বাস করি আর ওটাকে প্র্যাকটিস করি, মানুষের ভালো করুন, আপনার ভালো হবে, আপনার ঘুমটা ভালো হবে। এর চেয়ে বেশি আর বুঝি না, আমি খুব কমপ্লিকেশনে যাই না। আমি ধর্ম বা স্পিরিচুয়াল বিশ্বাস করি এটুকুই, মানুষকে যদি জানো তো আপনি কষ্ট দিয়েছেন, আপনি মানুষকে যদি খারাপ করেছেন, মানুষকে আপনি হার্ম করেছেন, আপনার কষ্ট পেতে হবে, এর এর থেকে আপনি এড়াতে পারবেন। আর যদি আপনি আরো ভালো করেছেন, দেখবেন আপনার নিজের ঘুমটা ভালো হয়, আজকে কিছু ভালো করতে পেরেছি। আপনি নিজের সংসারে হোক, ব্যবসায় হোক, আপনার পাবলিক লাইফে হোক, মানুষের ভালো করলে আপনার ঘুম ভালো হবে। আপনার you are investing in the happiness, ওই হ্যাপিনেসটা মাল্টিপ্লাই হয়ে মাল্টি হয়ে আপনার ঘরে আসতে আসবে।
খান্ডেলওয়ালজি, আপনি আপনার বইতে এক জায়গায় লিখেছেন যে ভালো কাজ যেমন আপনাকে রিওয়ার্ড দেবে, খারাপ কাজ আপনাকে পানিশ করবে, এটা হবেই হবেই। আপনার কি মনে হয় না যে কোনো ভালো কাজ হয়তো কোনো কম্পালশনের জন্য তাকে করতে হলো, কারোর ভালোর জন্য, সেটা আবার অন্য কারোর কাছে খারাপ, সেটাকে কিভাবে ব্যালেন্স করবে?
দেখুন, কে আপনি ভালো করেছেন, মন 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 দিয়ে, অন্তর দিয়ে, নিজের আত্মা থেকে আপনি ভালো চেষ্টাই করেছেন, আপনার তাতে ওর কি ভাবলো কি না ভাবলো সেটা ভাবা আপনার দরকার কিছু নেই। ওকে ভাবতে দিন, ও নিজে চিন্তা করুক ও কি ভাবছে না ভাবছে। আপনি নিজের মন থেকে, শুদ্ধ মন থেকে, ভালো মন থেকে তার ভালো চেয়েছেন, ভালো করেছেন, সেটাই যথেষ্ট। দেখবেন আপনার ঘুমটা ভালো হবে। বারবার বলছি কেন, দিনের শেষে যদি আপনার ঘুমটা ভালো হয়, এর চেয়ে ভালো আর আনন্দ কিছু নেই।
আর কিছু হবে না, নির্মল
নির্মল আনন্দ।
এই যে আপনি তো চিকিৎসা মানে বিজ্ঞানের সাথে যুক্ত এবং সমস্ত হাসপাতালের সাথে যুক্ত, আজকে দাঁড়িয়ে রাজ্য যখন উত্তাল, যে এই হাসপাতালে যে দুর্বিষহ ঘটনা ঘটে গেছে, আমাদেরই সমাজের একটি বোন, একটি মেয়ে, কি বলবেন?
আমার বলা ওই জায়গাটা শুধু এইটুকুই, মনে খুব মনটা খারাপ ছিল আমারও। আমি তো মানুষ, আমারও তো ঘরে ঘরে বোন রয়েছে, আমার পুত্রবধূ রয়েছে, আমার সন্তান সবই রয়েছে। তা এইটাকে এই জায়গাটা কেন পৌঁছলো তার জন্য আমরা নিজেরা দায়ী। নিজেরা মানে কারা? যারা সমাজে বাস করি। আমরা এই জায়গায় নিজের সন্তানগুলোকে কি শিক্ষা, কি মূল্য দিয়েছি। আজকে ওই ছেলেটা কোন অবস্থায় কেন করতে গেল, তাকে মা বাপ কি শিক্ষা দিয়েছিল? সিমিলারলি আজকে ওই বিচারি মেয়েটাকে কেন কেন ভুগতে হলো, ভালো করতে করে গিয়ে এরকম ভুগলো কেন? তার জন্য নিশ্চয়ই তার আমাদের এমন জায়গায় আমরা চলে গেছি যেখানে তাকে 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 আমরা সিকিউরিটি দিতে পারিনি, আমরা দায়ী। এই জন্য সমস্ত প্রত্যেকটা মানুষ, পশ্চিমবাংলার মানুষকে আমি দায়ী মনে করি। আর ভালোটাও আমরাই করতে পারবো, কিন্তু যদি যারা আমার ঘর থেকে যে আরম্ভ করি, নিজের সন্তানকে, নিজের ভাইকে, নিজের বোনকে যদি শিক্ষা দিতে পারি যে না এটা করা অন্যায়, ঠিক হচ্ছে না, দেখবেন ভালো হবে।
খান্ডেলওয়ালজি, আপনি একজন ক্যান্সার সার্ভাইভার, যেখানে আজকে ক্যান্সার হলেই মানুষের মনে একটা কার্সিনোমা শুনলেই একটা ভয় মানুষের মনে কাজ করে, পরিবারের মধ্যেও কাজ করে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি সমাজে একটা উজ্জ্বল দৃষ্টান্ত যে ক্যান্সার সার্ভাইভ করে আপনি একটা বই লিখছেন সমাজকে উৎসাহ দিতে, ইন্সপায়ার করতে, কিভাবে এই ইন্সপিরেশনটা পেলেন? আর এই ক্যান্সার সার্ভাইভারদের মানে ক্যান্সার যোদ্ধাদের কি বলবেন?
দেখুন, ক্যান্সার আমার হয়েছে যখন জানলাম তখন কিছু লোক প্যানিক করে, কিছু লোক কাঁদতে আরম্ভ বসে যায়। আমি বললাম ক্যান্সার আমার হয়েছে, তাহলে সে নিশ্চয়ই ওই হয়তো যে উপরে বসে আছে ঠিক করেছে, কিছু একটু শিক্ষা দেবে, আমি ওইভাবেই নিলাম। আর দেখ, বিশ্বাস করুন, খুব ভালো শিক্ষা পেয়েছি। আজকে আমি ক্যান্সার মুক্ত, হান্ড্রেড পার্সেন্ট ক্যান্সার মুক্ত। আর আমি এইটুকুই বলবো, যদি আপনার সত্যি এই ব্যাধিটা হয়, যদি ক্যান্সারটা হয়, টেনশন করবেন না, প্যানিক করবেন না, ভালো ডাক্তারের কাছে যান, মনটাকে ঠান্ডা রাখুন, কাম রাখুন, দেখবেন তার ট্রিটমেন্টটা আছে, কিন্তু অনেকটা ট্রিটমেন্ট অ্যাডভান্স হয়েছে। তা বলে কি আমি ঠাট্টা করছি যাদের যারা যা ভুগছেন তা বলছি না। ক্যান্সার হলে আপনাকে মন ঠান্ডা রেখে ভালো ভালো সুযোগ সুবিধা আপনার রয়েছে, ডাক্তার কাছে ডাক্তার ডাক্তারের কাছে তাকে কথা বলতে হবে, তার ট্রিটমেন্টটা নিতে হবে, দেখবেন ভালো হয়ে যাবে।
নিউজ প্রাইমের দর্শকদের জন্য যদি কোনো বার্তা দিতে চান?
আপনার News Prime আজকে আমার আমার সঙ্গে স্পেশালি ধন্বন্তরীর সাথে ওতপ্রোতভাবে উপযুক্ত রয়েছে। আমি শুধু এটুকু বলবো, আসুন না এই মারফতে আমরা কিছু ভালো মেসেজ সমাজে দিই, সবাই মিলে আসুন নিউজ প্রাইমকে একটু নিজের ঘরের প্রাইম News Prime করে নিই। এটাকে সত্যি প্রাইম যদি করতে হয় সবাই মিলেমিশে একটু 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 একে নিজের আপন করে নিতে হবে। ধন্যবাদ।
অর্থাৎ যেমনটা খান্ডেলওয়ালজি জানাচ্ছেন যে যদি সমাজকে সঠিক পথে চালিত করতে হয় তাহলে আমরাই ভালো করতে পারবো। আবার সেই সঙ্গে এটাও বলছেন, যদি কারোর ক্যান্সার হয় সঙ্গে সঙ্গে যেন না ঘাবড়ে যায় তারা, ঠান্ডা মাথায় চিকিৎসকের সাথে পরামর্শ করে যদি সঠিক চিকিৎসা করা যায় তাহলে ক্যান্সারকে জয় করা যাবেই। এবং এটাও তিনি জানাচ্ছেন যে সবচেয়ে আসলে দরকার দিনের শেষে শান্তিতে ঘুমোনো, যদি সেটা করা যায় তাহলে সেই মানুষটি সঠিক কাজ করছেন। এই বার্তাই দিতে চান মিস্টার রাজেন্দ্র খান্ডেলওয়াল। ভিডিও জার্নালিস্ট সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা।